আসসালামু আলাইকুম। Social aid Bangladesh, সারা বাংলাদেশে আমরা দুস্থ মানুষদের জন্য কাজ করি, ছাত্রদের জন্য কাজ করি। তো সিরাজগঞ্জেও আমরা পাঁচ ছয় বছর হলো বছরব্যাপী বিভিন্ন প্রোগ্রাম নিয়ে কাজ করি। আজকের এই প্রোগ্রামটা হচ্ছে বিগত দুই মাসে রাজনৈতিক অস্থিরতা এবং বিশৃঙ্খলতার কারণে নিম্ন আয়ের মানুষের যে ক্ষতি হয়েছে, নিম্ন আয়ের মানুষ কর্মহীন হয়ে পড়েছিল, সেই মানুষদের কিছু খাদ্য সামগ্রী উপহার হিসেবে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। এই আয়োজন বরাবরের মতো আমাদের জার্মান দাতা সংস্থা মুসলিম হেল্পেনের অর্থায়নে সোশ্যাল এইড সিরাজগঞ্জে বাস্তবায়ন করছি আমরা। আজকে চারশো পরিবারের মধ্যে এই খাদ্য সামগ্রী বিতরণ করব। এখানে প্রতি প্যাকেটে থাকছে পঁচিশ কেজি চাল, পাঁচ লিটার তেল, তিরিশটি ডিম, তিন কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি মুসুরের ডাল, এক কেজি চিনি। মোটামুটি একটা পরিবারের কমপক্ষে পনেরো দিন যেন স্বাচ্ছন্দ্যে চলতে পারে, আমাদের দাতা সংস্থা বা আমাদেরও সেই ইচ্ছা যে কিছুটা স্বাচ্ছন্দ্য যেন আমাদের এই উপহার সামগ্রী দিয়ে তাদের হয়। তো সামনেও আমরা কাজ করব ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের সকলের জন্য, আমাদের দাতা সংস্থার জন্য। এবং সিরাজগঞ্জে কিছু ভলেন্টিয়ার আছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আজকে যে সহযোগিতা করছে, যে সাংবাদিকরা আছে, সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা। তারা বরাবরই আমাদের এই কাজটাকে চমৎকারভাবে উপস্থাপন করেন। সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাই অনেক কষ্ট করছেন অনেকক্ষণ ধরে, এই জন্য সবার কাছে আমরা ক্ষমা চাই। যাই হোক, আপনারা আজকে আমাদের যে আয়োজন, এই আয়োজনটা সফলভাবে হোক। এই এই আয়োজন কিন্তু আমরা সিরাজগঞ্জে প্রায় করি, বছরে দুইবার, তিনবার, চারবার এরকম করে থাকি। যে আমরা এখন আজকে যে আয়োজনটা করলাম, এটার ব্যাপারে বিস্তারিত আমাদের যে আব্দুল সালাম মামুন বললেন, আর নতুন করে বলার কিছু নাই। আমি আমাদের যে অর্গানাইজেশন সোশ্যাল এইডের পক্ষ থেকে আমি ঢাকা থেকে আসছি আজকে, আমাদের সাথে আরো দুজন আসছেন, ওই ক্ষেত্রে আমাদের দাঁড়ায় আছেন এদিকে। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আজকে সিরাজগঞ্জের এই সোশ্যাল এইডের পক্ষ থেকে এই ত্রাণ বিতরণ উপহার সামগ্রী আপনাদের মাঝে দেওয়া হচ্ছে। আমরা এই কাজটা অব্যাহত রেখেছি। আমাদের সহযোগিতা করছেন বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অফিসার এবং সৈনিকরা আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। আমরা সোশ্যাল এইডের পক্ষ থেকে এবং সিরাজগঞ্জের বাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই যে এই যে দীর্ঘদিন বাংলাদেশ সেনাবাহিনী যে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে বাংলাদেশের এই অস্থির সময়ে আমাদের পাশে থেকেছে, আমাদের সহযোগিতা করেছে, গরিব মানুষের সাথে থেকেছে। আমরা সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা এই সোশ্যাল এইডের পক্ষ থেকে নেক্সট বারো তারিখে সম্ভবত আমরা মৌলভীবাজারে যাব এবং আমরা সিরাজগঞ্জের ছাত্র জনতা আমরা কিন্তু ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, কুষ্টিয়াতে বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ কার্যক্রম পরিচালনা করে আজকেও আমাদের এই সিরাজগঞ্জের মানুষের আপনাদের সহযোগিতায় এক বক্স এই ফেনী সোনাগাজীতে আমরা ওষুধ পাঠাচ্ছি এবং সেখানে মেডিকেল টিম কাজ করছে, আমাদের মেডিকেল টিমও যাবে। আমাদের এই যে সোহেল ভাই, উনি অক্লান্ত সিরাজগঞ্জের সন্তান সোহেল ভাই আমাদের অক্লান্ত পরিশ্রম করে এই সোশ্যাল এইডের পক্ষ থেকে আমাদের সিরাজগঞ্জে প্রতিদিন মামুনের নেতৃত্বে আমরা কাজ করছি। আমাদের এই কাজ অব্যাহত থাকবে। সবাইকে ধৈর্য ধরে এবং আরো সুন্দরভাবে আমাদের এই কাজ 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 কাজকর্মকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সিরাজগঞ্জ সোশ্যাল এইডের উদ্যোগে অর্থাৎ নিম্ন আয়ের মানুষদের জন্য অন্ততপক্ষে পনেরো দিনের জন্য একটা মানুষের পরিবারের জন্য পনেরো দিনের মানে খাবার জোটে, সেই আলোকেই সিরাজগঞ্জ সোশ্যাল এইডের উদ্যোগে মূলত আমার বন্ধু মানে এর সাথে সম্পৃক্ত সালাম মামুন, তার কারণে আমার এখানে আসা। এটা খুবই একটা সেবামূলক একটা কাজ। সিরাজগঞ্জে এরা সোশ্যাল এইড বাংলাদেশের পাঁচ ছয়টা জেলায় কাজ করে, তার মধ্যে সিরাজগঞ্জ একটা অন্যতম কাজ। এইখানে আসলে এখানে হলো কি কি বলে ভলেন্টারি সার্ভিস দেওয়ার জন্য এখানে আসা। মূলত আমার বন্ধু এর সাথে সম্পৃক্ত। এই কাজের সঙ্গে কিছুক্ষণ থাকা, একটা মানসিক যে তৃপ্তি, একটা একটা মানুষের এই সামগ্রী দেওয়া, মুখে একটু হাসি ফোটানো, এইটা অনেক সময় অনেকে অনেক টাকা দিয়ে যা করা যায় না, এই প্রয়োজনের মুহূর্তে এই যে যেটুকু সামগ্রী এখানে দেখতে পাচ্ছি, এখানে পঁচিশ কেজি চাল আছে, তিন কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, তারপরে দুই কেজি ডাল, পাঁচ লিটার তেল, এক খাঁচি ডিম। এখানে আমার যেটা মনে হয় মানে তিন হাজার টাকার উপরে এই সামগ্রী আছে, প্রায় সাড়ে তিন হাজার টাকার মতন একটা পরিবারের কমপক্ষে পনেরো দিন চলবে। আর তারপরে এখন বন্যা বন্যাকালীন সময় নিম্ন আয়ের মানুষদের আসলে উপার্জনের ক্ষমতা কিছুটা কমে গেছে। গত দুই মাস বাংলাদেশে একটা যে সিচুয়েশন ছিল তার মধ্যে নিম্ন আয়ের মানুষ কাজ করতে পারে না, এই উপহার সামগ্রী তাদের জন্য অনেক অনেক উপকার আসবে। সে কারণে আমি সোশ্যাল এইডকে ধন্যবাদ জানাই। আর সিরাজগঞ্জবাসী এর জন্য আমার বন্ধু সালাম মামুন যে কাজ করে, অবশ্যই তার জন্য সবাই একটু দোয়া করবেন, সে যেন এই যে যেভাবে মানে বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে এনে আমাদের সিরাজগঞ্জের মানুষের জন্য উপকার করে, মানে তার জন্য সবাই একটু দোয়া করবে।
সালাম আলাইকুম, মোহাম্মদ জাহিদ আপনাদেরকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সোশ্যাল এইড এবং muslimehelfen বরাবরের ন্যায় আজকেও এই সিরাজগঞ্জের বুকে চারশো পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে। আমি মোহাম্মদ জাহিদ সবসময় এই দৃশ্যগুলো তুলে ধরি, আমি সেটা সাক্ষী হয়ে আজকেও রইলাম এবং আমি আপনাদের ক্যামেরায় বন্দী হলাম যে এই যে একটি কাজ, এটা নিতান্তই একটি মহতি উদ্যোগ। এই উদ্যোগটাকে আমরা সবাই মিলে সাপোর্ট করি এবং সবাই মিলে সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব। আমি বলবো এইভাবে আরও যারা বিত্তবান লোক আছেন তারা যেন এইভাবে দুস্থ মানুষদের পাশে দাঁড়ায় এবং সহযোগিতা করে।
ধন্যবাদ মামুন ভাইকে। আসসালামু আলাইকুম।
প্রথমে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি আমাদের সোশ্যাল এড কর্তৃক বাস্তবায়িত আমাদের সোশ্যাল হেল্প অ্যান্ড জার্মানি কর্তৃক দাতা সংস্থা কর্তৃক অর্থায়নে যে সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এই প্রোগ্রামের উপদেষ্টা হিসেবে এসেছেন আমাদের শ্রদ্ধেয় সোহেল ভাই, উপস্থিত আছেন আমাদের মাঝে শ্রদ্ধেয় টুটুল ভাই, এই ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব শাপনা হাবিব মহোদয় এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকে আর্মির একজন কর্মকর্তা আসছেন সবাই, এবং আপনারা যারা সামনে বসে আছেন সুন্দর মতো তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।